Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ পহেলা September. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সংঘের সভ্যা শ্রীযীশু হৃদয়-ভক্তা তেরেজা মার্গারিতা রেডির স্মরণ দিবস পালন করছে। তেরেজা মার্গারিতা রেডির জন্ম ইটালিতে আরেজ্জো শহরে সতেরোশো সাতচল্লিশ সালে। ছোটবেলা থেকে তিনি শ্রীযীশু হৃদয়ের প্রতি বিশেষ ভক্তি পোষণ করতেন। তিনি সতেরো বছর বয়সে কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করেন। আশ্রমে তিনি গির্জারক্ষিকা ও রোগী সেবিকার কাজ করেন। তার সন্ন্যাসী ভগিনীদের অজান্তে তিনি মরমিয়া সাধিকা হয়ে ওঠেন। শ্রীযীশু হৃদয়ের মর্মকথা অনুধ্যান করে তিনি এই মরমিয়া অভিজ্ঞতা পেয়েছিলেন যে ঈশ্বর প্রেমস্বরূপ। সেই ঐশ প্রেমের প্রতিদানে তিনি তার প্রত্যেকটি কাজ এক প্রেমাঞ্জলি রূপে নিবেদন করতেন। তিনি তেইশ বছর বয়সে মারা যান ঈশ্বরের চরণে প্রেমবলি হয়ে। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বগুণের আধার, তোমার মঙ্গল বিধানে কার্মেল সন্ন্যাস সংঘের সভ্যা তেরেজা মার্গারিতা শ্রীযীশু হৃদয়ের ঐশ ভাণ্ডার থেকে অপূর্ব নম্রতা ও ভালোবাসা লাভ করেছিলেন। আমাদের মঙ্গল কামনায় তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আমাদের এই অনুগ্রহ করো, আমরা যেন খ্রিস্টের ভালোবাসা থেকে কখনো বিচ্ছিন্ন না হই। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।